আমার মেয়েরা সবজি দেখলেই মুখ কালো হয়ে যায়, তখন তাদের খিদে লাগে না। আমিও আজকে চ্যালেঞ্জ করেই বসছি, খাবি খাবি আরও মজা করে খাবি আর একটা চাবি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের চ্যালেঞ্জে আপনাদের আমন্ত্রণ রইল, আপনারাও কিন্তু চ্যালেঞ্জের সাথে যুক্ত হবেন এবং জানাবেন কেমন হলো। আমি পটল দুই সাইড দিয়ে কেটে নিয়েছি, মোটা মোটা বড় বড় একেবারে ঢোলের মতো কয়েকটা পটল। আর এই রেসিপিটা বানানোর জন্য এই ঢোলের মতো পটলগুলাই লাগবে। এইগুলোর মধ্যে যেগুলো পুর বেশি থাকে, বিচি শক্ত না, মানে একেবারে কচি কিন্তু ঢোলের মতো পটলগুলো। আর এই ঢোলের মতো পটলগুলো আমি দুই সাইড দিয়ে কেটে সব ভিতরে যত মশলা টশলা ছিল মানে বিচির, সেগুলো সব বের করে নিছি। আর এইগুলো বের করে রেখে এগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এগুলো অবশ্যই রেখে দিতে হবে, কারণ এইগুলোই দিয়ে হবে আমার সেই কেরামতি। মানে বাচ্চারা যে পটল খায় না, তারা একটা নতুন নিনজা টেকনিকেই আমি আজকে পটল রান্না করেছি এবং আমার বাচ্চারা একটা জায়গায় দুই তিনটা চেয়ে তারপরে খেয়েছে, বাধ্য হয়েছে খেতে। আর এই যে সব পটলের ভিতরেরগুলো আমি আস্তে আস্তে সব বের করে নিয়েছি একটা কাঁটা চামচের পিছনের অংশ দিয়ে। যেই চামচগুলো একটুখানি ধারালো থাকে পিছনটা, সেখানে দেখতেই পাচ্ছেন সব পটলগুলো বের করে ফেলেছি। চিংড়ি মাছ আর এখানে নারকেল কোড়া নিয়ে নিয়েছি, আর ওই যে পটলের মধ্যে যে আঁশটা ছিল সেটা। আর আমার পটলগুলো ভালোই ছিল, দেখতে মোটা হলেও মানে ঢোলের মতো হলেও ভিতরের বিচিগুলো একেবারে কচি ছিল, যার কারণে ব্লেন্ডারে দেওয়ার সাথে সাথে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবার আমি কাঁচা ঝাল পেঁয়াজ আর একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে এখন লবণ পরিমাণ মতো দিলাম। আমি প্রায় কিন্তু লবণ ছাড়াই রান্না করে ফেলি যখন আমি ভিডিও করি, কারণ ভিডিও করতে গেলে অনেক সময় লবণ দিতে মনে থাকে না, পরে যখন রান্না শেষ হয়ে যায় টেস্ট করি তখন দেখি যে লবণ হয় নাই। তাই আমি অবশ্যই একটুখানি আমি ইদানিং চেক করেই রাখি, কারণ অনেক সময় দেখা যায় যে লবণ না হলে খেতে ভালো লাগবে না। আর এই যে আমি এবার এবার সব পটলগুলোর মধ্যে পটলের পুরগুলো ঢুকিয়ে দিলাম। আর এটা খোসা সহ বানালেই ভালো হয়, না হলে দেখা যাবে যে পটলের যে খোসাটা সেটা ফেটে যেতে পারে পুর ভরার সময়। আমি খোসা সহই বানিয়েছি, আর খোসা একটু দাগ দিয়ে নিয়েছি আমার যে কাটার আছে সেটা দিয়ে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও খোসার উপরে একটুখানি দাগ দাগ দিয়ে নিতে পারেন, যাতে করে খোসাটা সুন্দর নরম হয় এবং সফট হয়। আর এই পটলগুলো কিন্তু একটুখানি দেখে শুনে কিনতে হবে, কারণ কচি অথচ মোটা মোটা ঢোলের মতো এই পটলগুলাই কিন্তু বেছে বেছে নিতে হবে। আর এই যে আমার সবগুলো পটলের মধ্যে সব পুর মোটামুটি ভরা শেষ হয়ে আসছে, এখন এগুলো এক জায়গায় করে রেখে দিছি। এবার কিন্তু কাজ শেষ, আমি একটুখানি আমার যে কাটা ছিল সেটা দিয়ে একটুখানি কেটে দিলাম উপরের খোসাটা, যাতে করে সমস্ত ভাজাটা হওয়ার সময় কোনো রকম নরম হয়ে যায় উপরের খোসাটা। আর দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু আমি এইভাবে করেছি আস্তে আস্তে করে। আর আমার এই যে কাটারের দুই সাইডে দুই রকম, এরকম কাটার বাজারে কিনতে পাওয়া যায়। আর এই যে এখন একেবারে অল্প তেলে আমি ভেজেছি, আর আমি পুরের সাথে কিন্তু একটু তেলও মিক্সড করে দিয়েছি, যাতে করে পুরটা সুন্দরভাবে হয়ে যায়। আর এটা কিন্তু মিডিয়াম আছে, প্রায় 30 মিনিট হওয়ার পর পুর ভরা পটলগুলো দেখতে ঠিক এমনই হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। অবশ্যই বাচ্চাদের বানিয়ে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।